সৌদি আরবে ছিনতাইকারীদের ফাঁদে পড়েছে বাংলাদেশিরা। সৌদি ছিনতাইকারীরা বিভিন্ন ফন্দিফিকির করে প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল ছাড়াও মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেয়। তাদের ছিনতাইয়ের ধরন ও কৌশল সম্পূর্ণ আলাদা। এসব ছিনতাইকারীদের টার্গেট থাকে বিভিন্ন দেশের প্রবাসী, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালি তথা দক্ষিণ এশিয়ার নাগরিকদের নিয়ে তারা ছিনতাইয়ের জাল বোনে, সিন্ডিকেট করে তাদের নেটওয়ার্ক বিস্তৃত করে। বিশেষ করে প্রবাসীরা তাদের কর্মস্থল থেকে কাজ শেষে ফেরার পথে ছিনতাইয়ের শিকার হন। আগে থেকে তারা ওত পেতে থাকে। সুযোগ বুঝে ছুরি, রামদা, লাঠি ও রড নিয়ে ভুক্তভোগীদের উপর হামলা করে সবকিছু ছিনিয়ে নেয়। ভুক্তভোগীরা জানান, প্রাইভেট কার থেকে কৌশলে বসে থাকে সৌদি নাগরিকরা। অনেক সময় গাড়ি চালকরাও সুযোগ বুঝে ছিনতাই করে। যখন কোনো বিদেশি নাগরিক দূরে কোথাও যাওয়ার জন্য তাদের গাড়িতে ওঠে, এরপর গাড়ির স্পিড বাড়িয়ে গন্তব্যস্থলে যাওয়ার আগেই ছিনতাইকারীদের কাছে থেমে যায়। যাত্রীদের কাছে থেকে টাকা পয়সা সহ সবকিছু ছিনিয়ে নেয় তারা। সৌদি আরবের গাড়িগুলোতে অটো সুইচ নিয়ন্ত্রিত। এ কারণে ছিনতাইকারীদের অধিকাংশ যাত্রীর বোঝাই আগেই সুইচ বন্ধ করে দেয়। গাড়িগুলোতে ছুরিসহ বিভিন্ন অস্ত্র আগে থেকেই লুকিয়ে রাখা হয়। প্রবাসীদের টাকা পয়সা, মোবাইল ছিনতাই হলে পুনরায় সেগুলো ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে না। কেননা প্রবাসী মানেই একা, প্রবাসী মানেই বোকা। পরের দেশে বলার মতো লোক থাকে না। পুলিশে অভিযোগ দিলেও খুব একটা কাজ হয় না। অধিকাংশ শ্রমিক দৈনিক 10 থেকে 14 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে বেতন পান 800 থেকে 1000 রিয়াল। ওখান থেকে তাদের নিজের খাওয়া দাওয়া শেষে বাড়িতে টাকা পাঠাতে অনেক কষ্ট হয়ে যায়। ধার দেনা করে বিদেশে এসেও যদি এরকম ছিনতাইয়ের কবলে পড়তে হয় তাহলে আর কিছুই বলার থাকে না। নীরবে নিভৃতে কাঁদতে হয় আমাদের মতো অসহায় প্রবাসীদের। ছিনতাইয়ের কবলে পড়েছেন এমন কয়েকজন আমাদেরকে জানান, কক্সবাজারের আব্দুল হক থাকেন সৌদি আরবের খামিস মুশাইতে, নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন। কর্মস্থলে যাওয়ার পথে ছিনতাইকারীর কবলে পড়ে টাকা পয়সা, মোবাইল সবকিছু খোয়া যায়। শুধু টাকা পয়সাও নয়, তাকে অপহরণ করে নিয়ে যায়। পরে তার থেকে ফোন নম্বর নিয়ে দেশের বাড়িতে ফোন দিয়ে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে ছিনতাইকারীরা। পরে পরিবারের লোকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শরণাপন্ন হলে অপহরণকারীদের কথা মতো দেশটির পুলিশ মুক্তিপণ নিয়ে স্থানীয় একটি পার্কে অপহরণকারীদের গ্রেপ্তার করে। কিছুদিন আগের ঘটনা, চট্টগ্রাম প্রবাসী মোহাম্মদ আলী থাকেন সৌদি আরবের আছির প্রদেশস্থ খামিস মোশাইতে, কাজ করেন একটি প্লাস্টিকের দোকানে। কাজ শেষে সুবাইয়া থেকে রাত 11টার দিকে বাসায় ফেরার পথে তাকে একা পেয়ে ছিনতাইকারীরা মোবাইল ফোন সহ টাকা পয়সা ছিনিয়ে নেয়। প্রবাসীদের প্রতি পরামর্শ হলো, রাতে চলাফেরা করার সময় যৌথভাবে চলাফেরা করা উচিত। বিশেষ করে আবাসিক এলাকায় না গিয়ে মেইন রোড দিয়ে চলাফেরা করলে এমনটা হবে না। দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হলে ভালো চালক দেখে গাড়িতে ওঠা উচিত। রাস্তায় ফোন রিসিভ করে একপাশে দাঁড়িয়ে বা বসে কথা বলা উচিত। তাহলে সৌদি আরবে হয়তো আপনারা এই সমস্ত ছিনতাইকারী থেকে কিছুটা হলেও বাঁচতে পারবেন। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।